তোমরা সব ভালো আছো, আমি খুব ভালো আছি। থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো যে আমি কিসের ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আর আমার ননদ একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে ফুচকার। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। সব ভালো আছে, আমি খুব ভালো আছি। আমরা একটা ভিডিও নিয়ে চলে এসেছি ফুচকার। চারটে করে আছে, মানে চারটে করে আছে, আমার আছে চারটে, ননদের আছে চারটে। কে আর আলু আছে, জল আছে, এই দেখো। আর যে খেতে পারবে সেইটা পেয়ে যাবে এই একটা চিপস।
এবং চারটে যে আগে কমপ্লিট করতে পারবে, কমপ্লিট করে এই একটা এক্সট্রা ফুচকা খেতে হবে, তাহলে এই চিপসটা আমরা পেয়ে যাবে। ওকে, চলো স্টার্ট।
দেখতে পেয়েছো? এই দেখো কে কতক্ষণে খেতে পারে তোমরা দেখো, কে কমেন্টে খেতে পারে।
আমাদের কাছে কতক্ষণের কে আগে খেতে পারে, কে আগে খেতে হবে। এই চারটে আর এই চারটে দেখতে পাচ্ছ। চলো স্টার্ট।
স্টার্ট করি।
গলা হবে। হ্যাঁ, হয়নি।
দেখো হুড়কে করলো। দারুণ। জলটাও খেতে হবে, আলুটাও খেতে হবে, সব শেষ করতে হবে তারপরে। হ্যাঁ হয়ে গেছে, আউট।
কেন
জলও খায় না, কিছু খায় না। দেখো দেখো আলু খেয়ে যাচ্ছি আমি।
মোটেই নয় গাইস, এটা কথাই ছিল না আলু খাবার। আমাদের কথা ছিল ফুচকা গালে শেষ করে এই ফুচকাটা যে খাবে সে জিতে যাবে। আমার এইটা উইনার।
ওনার হয় না, হেরে পাঠো। তোমরা কমেন্ট করে জানাবে।
তোমরাই কমেন্টে জানাবে কে জিতলো কে হারলো, কারণ আমরা কথা দিয়েছিলাম যে আগে ওই চারটে খেয়ে শেষ করবে, গালেরটা শেষ করে ওইটা খেতে হবে। আমি হাঁ করে দেখিয়ে দিয়ে সেটা খেয়ে নিয়েছি, বৌদি কিন্তু তখনও এটা খেতে পারিনি।
আমি খেয়ে নিয়েছি, ও হুঁকে করেছে।
তোমরা জানাবে বৌদি বৌদি মিথ্যে কথা বলছে না ননদ মিথ্যে কথা বলছে?
Tata, bye bye.
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।
Bye bye.
আমাদের
গাইস, ফুচকা খেয়ে এত ঝাল লেগেছে, আমরা কি বলবো।
আমি তো জিতে গেছি, তবুও বৌদিকে দয়া মায়া করে চিপসটা দিচ্ছি, ওকে? যেহেতু আমার নিজের বৌদি হয় তো।
এত ঝাল তো হলো, আমার চিপসটা কেন দেখো, চোখ দেখে জল বেরিয়ে গেছে আমার, সেই জন্য।
দেখো আমি এত ছোট মানুষ, আমারই কিছু হয়নি।
আর ভিডিওটা যাদের ভালো লাগবে লাইক সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, শেয়ার করতে থাকবে আমার ভিডিওটা। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আমার আর আমার ননদের, তোমরা কমেন্ট করবে, তাহলে আমি তোমাদের সাথে আমি চ্যানেল ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। আমি কি কি খাবো না খাবো তোমাদের সাথে সবার সাথে শেয়ার করে মানে ভিডিওগুলো করব। তোমরা কমেন্ট করবে, তোমরা দেখবে। আর আমার ইউটিউবে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা ফুল পর্যন্ত দেখবে। কমেন্ট করবে যে আমি তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করব, ফুচকার কি বিরিয়ানির কি চিকেন পকোড়ার কি পাস্তার কি কিছু নানান ধরনের খাবার আছে, কি কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, মানে শেয়ার করবো মানে তোমরা কমেন্ট করবে, তাহলে আমি সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমাদের সাথে আমি শেয়ার করব। আর কি কি ভিডিও চ্যালেঞ্জ করতে চাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর যে আমার চ্যানেলটা নতুন হয়ে থাকবে সাবস্ক্রাইব করবে, আর আমার ফুল ভিডিওটা দেখতে থাকলে এই চ্যানেলটা সাপোর্ট করবে। সাপোর্ট করলে তাহলে আমি ভিডিও দিতে পারবো, তোমরা যদি না সাপোর্ট করো আমি ভিডিও দিতে পারবো না। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তোমরা যদি না সাপোর্ট করো আমি এগিয়ে যেতে পারবো না। Bye bye, tata. একটু আমাকে সাপোর্ট করো তাহলে আমি এরকম করে ভিডিও দেবো, আর যদি না সাপোর্ট করো তাহলে আমি ভিডিও দিতে পারবো না। তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো তাহলে আমি ভিডিও দেবো, আর তোমরা যদি না সাপোর্ট করো আমি ভিডিও দেবো না। আর ভিডিও না দিলে তোমাদের ভালো লাগবে না। আমি অনেক অনেক ভিডিও দেবো তোমাদের সাথে, নানান ধরনের ভিডিও দেবো তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবে আর ভিডিওটা ফুল পর্যন্ত দেখবে।